কল্পনা করুন, বারো বছর পর সেই শৈশবের ক্লাবেই ফিরছেন সেই ফুটবল তারকা, যার চোখ আজও অশ্রু। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কিভাবে Neymar নিজেকে আবার সেই সতেরো আঠারো বছরের তরুণ ফুটবলারের মতো অনুভব করছেন এবং কিভাবে তার এই রোমাঞ্চকর ফিরে আসা ভবিষ্যতের স্বপ্ন ও দু বিশ্বকাপের লক্ষ্যর সাথেই জড়িত। চলুন শুরু করি এই নাটকীয় যাত্রার গল্প। বারো বছর আগেই যখন Neymar প্রথমবার সান্তোসের হয়ে মাঠে নামতেন, তখন তিনি শুধু একটি ফুটবল তারকা ছিলেন না, বরং এক স্বপ্নের প্রতীক, একজন সেই যুবক যিনি ক্লাবকে ইতিহাসে অমর করে গিয়েছিলেন। দুশো পঁচিশ ম্যাচে একশো ছত্রিশ গোল, চৌষট্টি অ্যাসিস্ট এবং কোপা লিবার্তাদোরেসের শিরোপা জয়ের সহযোগিতা, এসব অর্জন যেন আজও তার ফুটবল জীবনের অমূল্য মণি। আজ সেই শৈশবের ক্লাবে ফিরে এসে Neymar বলেন, আমি নিজেকে আবার সেই সতেরো আঠারো বছরের তরুণ ফুটবলার মনে করছি। তার চোখে ঝরে পড়া অশ্রু শুধু অতীতের স্মৃতিরই নয়, বরং ভবিষ্যতের নতুন স্বপ্নেরও চিহ্ন। তার এই ফিরে আসা একদিকে যেমন আবেগের প্রবাহ, অন্যদিকে নতুন করে নিজেকে তৈরি করার, জাতীয় দলে ফিরে এসে বিশ্বকাপের আলো ছড়ানোর এক দৃঢ় সংকল্প। Neymar এর ফুটবল যাত্রা ইউরোপে শুরু হয় দু হাজার তেরো সালে, যখন তিনি সান্তোস ছেড়ে স্প্যানিশ ক্লাব বার্সেলোনায় যোগ দেন। চার মৌসুমের পর ফ্রেঞ্চ ক্লাব পিএসজির সাথে বিশ্ব রেকর্ডের দলবদলের স্বাক্ষর করেন। এক যুগে এত কিছু। তবে ইউরোপের পরে এসে দু হাজার তেইশ সালে সৌদি আরবের আল হিলালে যোগ দেন, যেখানে তার ইনজুরির ধকল যেন পুরো যাত্রাকে থামিয়ে রাখে। আঠারো মাসে মাত্র সাত ম্যাচ খেলতে পেরে চুক্তির মেয়াদও শেষ হওয়ার আগেই তাকে ছেড়ে দেওয়া হয়। এখানে যে নাটকীয়তা আসলে তা হলো সেই মেধাবী তারকা যিনি মাঠে রাজত্ব করার জন্য প্রশিক্ষণ নিতেন, একবারই ইনজুরির কারণে মাঠের বাইরে থাকতে বাধ্য হন, কিন্তু এখন সেই অভিজ্ঞতা তার পরিপক্কতা এনে দিয়েছে। নতুন করে সান্তোসে ফিরে এসে নিজেকে ভালোভাবে প্রস্তুত করতে চান, যেন জাতীয় দলে ফিরে আসতে পারেন এবং দু বিশ্বকাপের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারেন। Neymar জানান, আমি অবশ্যই জাতীয় দলে ফিরে যেতে চাই, কারণ আমার এখনও কিছু অর্জন করা আছে। তার এ মন্তব্যে ফুটে ওঠে এক শেষ মিশন, একটি চূড়ান্ত সুযোগ জানিয়ে তিনি প্রাণবন্ত প্রতিজ্ঞাবদ্ধ। মজার ব্যাপার হলো, বারো বছর পর ফিরে এসে তিনি নিজেকে আবার সেই তরুণ ফুটবলার হিসেবেই অনুভব করছেন, যেখানে শুধু অভিজ্ঞতা আছে, তবু সেই শিশু সুলভ মানসিকতা এখনও বজায় আছে। তিনি বলেন, আমি এখানে পরিপক্ক মানুষ হিসেবে ফিরেছি, সঙ্গে সুন্দর একটি পরিবার নিয়ে এসেছি।
এখানে হাস্যরসের একটা ছোঁয়া দেখতে পাই, যেমন তিনি বলেন, আমি আবার তরুণ হয়ে গেছি। এর মধ্যে যেন আছে এক প্রকারের স্বাভাবিক আত্মবিশ্বাস, যা কিনা বলছে ইনজুরির বাধাকে পরাজিত করে তিনি নতুন করে উজ্জীবিত হয়ে মাঠে নামবেন। তবে তার বর্তমান চুক্তি মাত্র ছ মাসের, যার পরে কি হবে তা নিয়ে এখনও প্রশ্নবিদ্ধ। তিনি সতর্কভাবেই বলেন, দুই সপ্তাহে আগেও আমি এখানে থাকবো জানতাম না, যা নির্দেশ করে প্রতিটি মুহূর্তই হচ্ছে নতুন চ্যালেঞ্জ ও সুযোগের মিশেল। সুতরাং বন্ধুরা, বারো বছর পর শৈশবের ক্লাবে ফিরে এসে Neymar কেবলমাত্র অতীতের স্মৃতিকে পুনরুজ্জীবিত করলেন না, বরং নতুন স্বপ্ন ও পরিকল্পনার সূচনা করলেন। তার এই আবেগ, তার নতুন উদ্গ্রীবতা এবং দু বিশ্বকাপের প্রতি তার অনন্য আকাঙ্ক্ষা আমাদের শেখায় ফুটবলের মাঠে কখনো কখনো আবার নতুন করে শুরু করা মানেই নিজের ভিতরের তরুণতা ফিরে পাওয়া। আপনারা কি মনে করেন এ নতুন শুরুর পর Neymar কত দ্রুত জাতীয় দলে ফিরে আসবেন? কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। পেজটিকে এখনই ফলো করুন। ধন্যবাদ। আর ফুটবল প্রেমে থাকুন, কারণ প্রতিটি ম্যাচে আবার নতুন গল্প লুকিয়ে থাকে।